একটা অনেক দিন ধরে করা প্ল্যান এক্সিকিউট করা হলো হঠাৎ। এটা বুঝলে না তো, আমরা আসলে অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যে নৈহাটি বড়মার কাছে যাব, তবে হঠাৎই এইভাবে আমাদের প্ল্যানটা এক্সিকিউট হয়ে যাবে আমরা বুঝতে পারিনি। যাই হোক, দুদিন আগে ঠিক করে হঠাৎই সেদিন সকালে দিদি, আমি আর রুম দি চলে যাই নৈহাটি বড়মার দরজায়, বড়মার কাছে। তো গিয়ে প্রথমে ডালা কিনি, বড়মার তিলক লাগাই কপালে, তারপর গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চলে যাই বড় মায়ের কাছে। আমরা শুনেছি, বাট আমি সেভাবে ভিডিও দেখিনি, কিন্তু দিদির কাছে শুনেছি প্রচুর লাইন হয়, প্রচুর টাইম লাগে। তবে জানি না মায়ের কি দয়া ছিল, আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাই, বেশিক্ষণ লাইন দাঁড়ায়নি আমাদের। যে সুন্দর ব্যবস্থাপনা ছিল, রীতিমতো লাইন চলছিল, একটুও দাঁড়াতে হয়নি। কিভাবে ধীরে ধীরে মায়ের দরজায় পৌঁছে গেলাম এবং মায়ের দর্শন পেলাম সে সমস্ত কিছু পরের ভিডিওয় দেখাবো। ততক্ষণ ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।